জঙ্গিপুরে শিল্পপতি শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করে জোর চমক ISF. হ্যাঁ, জঙ্গিপুরে শিল্পপতি শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করে জোর চমক ISF. জঙ্গিপুরে নতুন প্রার্থী দিল isf তথা নওশাদ সিদ্দিকীর দল। কে সেই শিল্পপতি শাহজাহান বিশ্বাস, কেন দিয়েছে এই প্রার্থী, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম হল লোকসভা জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন গতবারের সাংসদ বিড়ি শিল্পপতি খলিলুর রহমান। বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়েছেন মোর্তজা হোসেন, বিজেপি প্রার্থী হয়েছেন ধনঞ্জয় ঘোষ। অন্যদিকে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আরও এক বিড়ি শিল্পপতি শাহজাহান বিশ্বাস এই isf প্রার্থী হচ্ছেন। এই খবর কিছুদিন আগে প্রচারিত হয় বুধবার। তারপর থেকে মুর্শিদাবাদের রাজনৈতিক মহল জুড়ে ব্যাপক জল্পনা শুরু হয়। অবশেষে বুধবার সন্ধ্যায় জানা যায়, শাহজাহান বিশ্বাসের জঙ্গিপুর কেন্দ্রে প্রার্থী হওয়ার বিষয়ে শিলমোহর দেন isf চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বুধবার শাহজাহান বিশ্বাসের ঘনিষ্ঠ মহল ও ISF এর সূত্রে উল্লেখ করে জানানো হয়, যদিও আনুষ্ঠানিকভাবে এখনও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে isf প্রার্থী হিসাবে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, তবে ISF এর শীর্ষ নেতৃত্ব জঙ্গিপুরের লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী হিসাবে শাহজাহান বিশ্বাসের নাম বিবেচনাতে থাকলেও এখনও চূড়ান্ত হয়নি। ISF এর একটি সূত্রে জানা গিয়েছে, জঙ্গিপুর কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার বিষয়ে শাহজাহান বিশ্বাস দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে নিজেই প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। অবশ্য isf এই ব্যাপারে শাহজাহান বিশ্বাস বিশ্বাসকে নিয়ে মন্তব্য করতে নারাজ, কিন্তু সন্ধ্যা গড়তেই তা সত্যিতে পরিণত হয়। সূত্রের খবর, শিল্পপতি শাহজাহান বিশ্বাসের বাড়িতে হাজির হন নওশাদ সিদ্দিকী। সেখানেই জঙ্গিপুরের isf প্রার্থী হিসাবে শাহজাহান বিশ্বাসের কথা শুধু ঘোষণায় নয়, দলীয় প্রতীক চিহ্ন সহ শাহজাহান বিশ্বাস ও নওশাদ সিদ্দিকীর ছবি সম্মিলিত পোস্টার প্রকাশ করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, মুর্শিদাবাদের যে কয়েকজন বড় বিড়ি শিল্পী রয়েছেন তাদের মধ্যে অন্যতম হল শাহজাহান বিশ্বাস। হাওড়া বিড়ি কোম্পানির মালিক শুধু নন, ভয়েস পাবলিক স্কুলের কর্ণধারও তিনি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জুড়ে শাহজাহান বিশ্বাসের সমাজসেবী হিসাবেও একটা বিশেষ পরিচিত আছে। স্থানীয় তৃণমূলের সূত্রে অভিযোগ, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের বিবাদ এখনও মেটেনি। তাই শাহজাহান বিশ্বাসের ISF এর প্রার্থী হওয়ার পিছনে জাকির হোসেনের ইন্ধন আছে বলে তাদের একাংশ মনে করছেন।
শাহজাহান বিশ্বাসের এক ভাই ইমানি বিশ্বাস সুতি কেন্দ্রে তৃণমূলের বিধায়ক। শাহজাহান বিশ্বাসের আর এক ভাই ফারুক বিশ্বাসের স্ত্রী রুবিয়া সুলতানা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি। শাহজাহানের বিশ্বাসের শাহজাহান বিশ্বাসের আর এক ভাতৃবধূ সুতি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বিবি। তাই শাহজাহান বিশ্বাস isf প্রার্থী হলেও তৃণমূল ভোট ব্যাংকে ফাটল দেখা দিতে পারে বলে মুর্শিদাবাদের রাজনৈতিক মহল মনে করেছে। অনেকে বলছেন তেষট্টি পয়েন্ট দুই শতাংশ মুসলিম ভোটের সমবলিত জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শাহজাহান বিশ্বাস isf প্রার্থী হলে চতুর্থমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে। সেক্ষেত্রে গতবার বিজেপি প্রার্থী মফুজা বিবির মতো শাহজাহানের বিশ্বাস ভোট টানতে পারলেও জঙ্গিপুরের লড়াই জমে যেতে পারে। তবে শাহজাহান বিশ্বাস isf প্রার্থী হলে যে তৃণমূলের প্রার্থী খালিলুর রহমানের ঘাড়ে নিঃশ্বাস ফেলবেন, সেই চর্চা এখনও শুরু হতে চলেছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র জুড়ে।